রাজ্য সরকার দু হাজার আঠারো সাল থেকে এখন পর্যন্ত সরাসরি কৃষকদের কাছ থেকে সহায়ক মূল্যে মোট দুই লক্ষ পঁচিশ হাজার মেট্রিক টন ধান ক্রয় করেছে। বুধবার বিধানসভায় প্রশ্ন উত্তর পর্বে বাম বিধায়ক দীপঙ্কর সেনের এক তালিকা খচিত প্রশ্নের উত্তরে খাদ্য জনসংভরণ দপ্তরের মন্ত্রী সুশান্ত চৌধুরী এ তথ্য জানান। মন্ত্রী জানান, ভিশন ডকুমেন্টের প্রতিশ্রুতি অনুসারে দু হাজার আঠারো সালে সরকার গঠন হওয়ার পর থেকে এখন পর্যন্ত প্রতি বছর রবি এবং খারিফ এই দুই মরশুমে নিয়মিতভাবে ধান ক্রয় করা হচ্ছে। এক্ষেত্রে এখনো পর্যন্ত চারশো পঁয়তাল্লিশ কোটি টাকা কৃষকদের প্রদান করা হয়েছে। মন্ত্রী আরও জানান, রাজ্য সরকার আগামী রবি মরশুমে কৃষকদের কাছ থেকে সহায়ক মূল্যে ধান ক্রয় করার সিদ্ধান্ত নিয়েছে। চলতি বছরের জুলাই মাস থেকে এ প্রক্রিয়া শুরু হবে।
ইহা কি সত্যি যে রাজ্যের কৃষি দপ্তর কৃষকদের কাছ থেকে কেন্দ্রীয় হারে ধান ক্রয় করার জন্য সিদ্ধান্ত গ্রহণ করতে যাচ্ছে, এবং সত্য হলে কবে নাগাদ কৃষকরা এই কেন্দ্রীয় হারে ধান বিক্রির সুযোগ পাবে বলে আশা করা যায়? মাননীয় সদস্য নিশ্চয়ই জানবেন যে আমাদের দু হাজার আঠারো সালের নির্বাচনের আগে ভিশন ডকুমেন্টের প্রতিশ্রুতি ছিল যে সরকার যেদিন থেকে প্রতিষ্ঠিত হবে সেই সিজন থেকে কেন্দ্রীয় হারে আমাদের এফসিআই মাধ্যমে আমরা ধান ক্রয় করব। এবং আঠারো সালে নির্বাচিত হওয়ার পর এখন পর্যন্ত প্রতি বছর দুবার খারিফ এবং রবি সিজন আমরা এমএসপি রেটে সেখানে ধান ক্রয় করছি। গত সিজন আমাদের যে সিজন সম্পন্ন হলো রবি সিজন, সেই সিজনেও আমরা প্রায় সতেরো হাজার মেট্রিক টন ধান সারা রাজ্য থেকে কৃষক থেকে আমরা ক্রয় করেছি। এখন পর্যন্ত আমাদের কাছে যা তথ্য আছে, এক লক্ষ সতেরো হাজার মেট্রিক টন ধান আমরা ত্রিপুরা রাজ্যের কৃষকদের কাছ থেকে ক্রয় করেছি। চারশো পঁয়তাল্লিশ কোটি টাকা এই ধান ক্রয়ের মাধ্যমে এমএসপির মাধ্যমে গেছে এবং ত্রিপুরা রাজ্যে আমাদের একটা বিশাল অংশের কৃষক উপকৃত হয়েছে এই ধান ক্রয়ের মাধ্যমে।
এদিন খাদ্যমন্ত্রী সুশান্ত চৌধুরী আরও জানান, কৃষি দপ্তরের সহযোগিতায় খাদ্য দপ্তর এই ধান ক্রয় করে থাকে। যতদিন পর্যন্ত বিজেপি সরকার থাকবে ততদিন পর্যন্ত সহায়ক মূল্যে কৃষকদের কাছ থেকে বছরে দুবার করে ধান ক্রয় প্রক্রিয়া চলতে থাকবে। সংশ্লিষ্ট বিষয়ে এক অতিরিক্ত প্রশ্ন উত্থাপন করে বাম বিধায়ক দীপঙ্কর সেন স্বামীনাথন কমিশনের রিপোর্ট মোতাবেক কৃষকদের কাছ থেকে আঠাশ টাকা পঞ্চাশ পয়সা সহায়ক মূল্যে ধান ক্রয় করার জন্য দাবি জানান। Bureau report, R E news.